আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরের ঘুগনি। এই রেসিপিটা স্বাদে এবং গন্ধে অসাধারণ খেতে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মটরের ঘুগনি বানাবো, সেই জন্য ওভারনাইট মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দেবো। প্রেশার কুকারে আমি মটরটা দিয়েছি আর জলটা তার ঠিক এক কর ওপরে দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার একটু সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। এবার সিটি দিতে বসিয়ে দেব। আমি চারটা সিটি দিয়ে নামিয়ে নেব। চারটা সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। মটরটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। মটরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, ধনে আর মৌরি। আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে ধনে জিরেটা দিয়ে দেবো। আমি ধনে, জিরে আর মৌরি দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, আমি গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটা হালকা একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এক চামচের মতো আছে। আদা রসুনটাকে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে কিন্তু ঘুগনিটা খেতে ভালো হবে না। আমি আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এবার তার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য দিয়ে দিলাম আমি নুন। টমেটোর সাথে আদা রসুনটাও ভাজা হচ্ছে। এবার এদিকে দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটা একটু বয়েল করে রেখেছি।
চৌকো চৌকো করে কেটে নিয়েছি আলুটা, সেই আলুটাই দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। একটু ঢেকে দিয়েছিলাম আলুটা যাতে একটু নরম হয়ে যায়। আমি খুব বেশি বয়েল করিনি, হালকা একটু বয়েল করেছিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দিয়ে দিব সামান্য পরিমাণ একটু জল। জল না দিলে কিন্তু গুঁড়ো মশলাটা লেগে যেতে পারে, সেই জন্য অল্প জল দিয়ে দিলাম। আর মশলাটাও খুব ভালো মতন কষানো যাবে জল দিলে। এবার আমি একটু ঢেকে দেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। আমি ঢাকনা খুলে দিলাম। মশলাটা দেখুন কষেই গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দিচ্ছি। মটরটা দিয়েও আমি ভালো করে মশলার সাথে মিক্সড করে দিব, নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নেব। আমি কষিয়ে নিলাম মটর দিয়েও, দেখুন একটু লাগা শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আমি মটরটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই কিছুটা জল ছিল, সেই জলটা দিলাম আর একটু প্লেন জল দিয়ে দিয়েছি তার সাথে মিশিয়ে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুললাম আর দেখুন হচ্ছে গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে আর মটর তো আগের থেকে সেদ্ধই ছিল। এবার ঘুগনিটা আমার হয়েই এসছে। তার আগে আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম ছড়িয়ে। ভাজা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর এদিকে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দু তিন মিনিটের জন্য আমি ঢেকে রাখছি আর স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এবার পরিবেশন করব। আমি ওপর দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ওপর দিয়ে একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মটরের ঘুগনি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।